বলবেন হুজুর এতগুলা লোক যে মারা গেল, প্রায় 70,000 মানুষকে নিরপরাধ বাইতুল মুকাদ্দাসে মেরে ফেললো, সেই সিরিয়াতে কয়েক হাজার লোককে মেরে ফেললো, হুজুর এরা তো খালি মরেই যাচ্ছে, এত দোয়া করলাম কাম তো হলো না। কথা বলেন ভাই, আপনাদের যদি মনের কথা হয় এইগুলা তাহলে হোহা করেন, আর মনের কথা না হলে বাড়ির থেকে যদি নিষেধ করা থাকে, অনেকের স্ত্রী নিষেধ করে দেয় বাইরে যায় যেন কথাবার্তা বললো না, সে ভিন্ন কথা। যদি মানা করা না থাকে তাহলে আপনারা হোহা করেন যে মানুষ মরে যাচ্ছে, মুসলমান মরে যাচ্ছে, আমাদের দিলের মধ্যে ব্যথা লাগতেছে, আমরা কিছুই করতে পারতেছি না, মুসলমানকে বোম্বিং করে মেরে ফেলতেছে, ঠিক কিনা? কিন্তু আপনি আমি সব ঠিক আমার আপনার চোখের হিসাবে মিলাতে পারবো না ভাই। মুসলমান মরলে শহীদ আর বাঁচলে, আপনি দেখতেছেন মহা মরে গেল রে, কিন্তু আল্লাহ দেখতেছেন ওই বান্দার জীবনে যদি কেবলমাত্র মানুষের সাথে ঋণ না থাকে, মানুষের সাথে যদি ঋণ থাকে তার হিসাব হবে। এছাড়া আল্লাহর রাস্তায় যে শহীদ, আপনি দেখছেন মরছে, আসলে সে মরে নাই, সে চিরদিনের জন্য বিনা হিসাবে বেঁচে গেছে, ঠিক কিনা? ওরা কি চায়? ওরা চায় এই দুনিয়ায় টাকা করবে, বাড়ি করবে, নারী করবে, দেশের টাকা পাচার করে বিদেশে করে কয়দিন ভালো থাকবে। ওরা মরতে চায় না, কিন্তু ওদেরকেও মরতে হয়, আর যে মরতে চায় তাকেও মরতে হয়। তোমার আমার মৃত্যুর পার্থক্য, আমার মৃত্যু আমাকে চির অমর করে, আর তোমার মৃত্যু তোমাকে চির জাহান্নামী বানায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে বুঝে নাও, যেই কোরআন শোনার জন্য আসলে, যেই কোরআনের পক্ষে তুমি অবস্থান করছো, যেই কোরআন তোমার হৃদয়ে লালন করো, কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আমার রব্বুল আলামিন বলছেন, ও মানুষ, মানুষ আর কিসের বিরোধিতা করবা কোরআনের? আমার রব বলছেন, দুনিয়ার সব মানুষ আর সব জিন যদি এক হয়ে যেত, জিনদেরকে আপনি দেখতে পান না, কিন্তু তারাও নিয়ত করছে যে আমরা মানুষের সাথে কাঁধে কাঁধ মিলাই এখন থেকে এক হব। আল্লাহ বলছেন, কেন তারা এক হয়েছে জানো নাকি? জিন আর মানুষ সবাই এক হয়েছে। আলা আইয়াতু বিমিসলি হাযাল কোরআন, এই কোরআনের সমকক্ষ একটা কিছু দাঁড় করাবে। আল্লাহ বলছেন, আমি রব গ্যারান্টার হলাম, লা ইয়াতুনা বিমিসলি ওয়ালাউ বা'দুহুম লিবা'দিন যাহিরা। জিন আর মানুষ যদি প্রকাশ্যেও এক হয়ে যায়, আমি আল্লাহ গ্যারেন্টার হলাম কোরআনের একটা আয়াতের একটা শব্দের মতো কিছু আনতে পারবে না।
সুবহানাল্লাহ।
এটার অনেক ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা আপনাদের হৃদয়ে প্রশান্তি দেওয়ার জন্য বলি, ভালো করে খেয়াল করেন। দুনিয়াতে আপনি যাই করেন না কেন, যে জিনিসকে যতই মহাব্বত করেন না কেন, সব সময় একইভাবে ওই জিনিসের মহাব্বত আপনার হৃদয়ে ধরে রাখা সম্ভব নয়। আপনাকে কেউ একজন বলছে, শোনো ভাই, প্রত্যেক দিন তোমাকে 100 টাকা করে দিব, মাসে তাহলে কয় টাকা হয়? কথা বলেন।
3000,
যেই মাসে 31
3200,
ফেব্রুয়ারি যদি হয়,
2800।
তাইলে বলতে প্রত্যেক দিন 100 টাকা করে তোমাকে দিব, কি পড়া লাগবে? বলছে তোমার জন্য 6টা লাইন কবিতা সিলেক্ট করে দিলাম। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর্যামী। এই 4 লাইন পড়বি আর আমাকে প্রত্যেক দিন একটা মেসেজ দিবি যে এইটা পড়া হয়েছে একবার, তাইলে তুই প্রত্যেক দিন পাবি আমার পক্ষ থেকে 100 টাকা করে। ওই লোক আবেগে চিন্তা করবে 4টা 6টা লাইন পড়লে এমন কি সমস্যা, একদিন দুই দিন তিন দিন চার দিন করে পড়বে, ঠিক ঠিক ওই মানুষটা দেখা যাবে এমন একদিন ফোন দেওয়াকে জিজ্ঞাসা করছে, কিরে এখন পর্যন্ত আজকে খবর জানালি না, তুই কি এইটা পড়ছিস কিনা? ওই লোকের বিরক্তি চলে আসছে, 1 মাস 1.5 মাস 2 মাস, এরপরে বলবে তোর টাকার খেতা পুরি, খবরদার আমার কাছে আর ফোন করবি না, আমার অন্য ব্যস্ততা ছিল, আমি আর সব দিন কি এটা পড়া আমার জন্য এত টাকার আমার অভাব পড়ে নাই, বলতে পারে, ঠিক কিনা? কিন্তু আপনি যারা ঠিক বলছেন খেয়াল করে দেখেন, ওই ছোটবেলায় আব্বা আম্মা আপনাকে আমাকে যখন কোরআনও হাতে নেই নাই, পড়তে শিখি নাই, মক্তব থেকে মসজিদের ইমাম সাহেব আপনারে আমারে সূরা ফাতিহাটা মুখস্থ করায় দিয়েছিল। প্রত্যেক দিন ফরজ নামাজে কমসে কম 17 বার পড়া লাগে, আর ফরজ ওয়াজিব নফল মিলায় না পড়লেও 32 বার আপনাকে পড়া লাগে। বয়সটা ওই 5 বছর থেকে 70 হয়ে গেছে, কোনোদিন নামাজে দাঁড়ানোর পরে মনে হয় নাই রাগ তো মাথা কত আর সূরা ফাতিহা পড়বো, আজকে সূরা ফাতিহা ছাড়াই নামাজ চালাই দিলাম, এই কথাই হৃদয় অনুভব হয় নাই। মানুষের হৃদয়ের মধ্যে অটোমেটিক আল্লাহ দিয়ে রাখছেন, বরং ওইটার মানে যত বোঝে, যত কোরআন হাদিস শোনে, যত বয়স বাড়ে, যত দুনিয়াবি ব্যস্ততা কমে, আস্তে আস্তে কোরআনের ওই সূরা ফাতিহার উপরে মানুষের মহাব্বত বাড়ে। কথা ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা।
এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিলাম, কোরআনের সমকক্ষ তো দূরের কথা, কোরআনের সাথে তুলনা হবে এরকম কিছু নাই। আমি আল্লাহ বললাম আনতেও পারবা না, এই দুনিয়ায় এস্টাবলিশও করতে পারবা না। এই আয়াতে কারিমার দ্বারা মুফাসসিরগণ আরো ব্যাখ্যা করেছেন। মুফাসসিররা বলছেন কোরআনের মতো মানে কি কেবল সূরা আর আয়াত নাকি? না না, বরং কোরআনের ভিতরে যে জীবন বিধান আছে, কোরআনের ভিতরে যে হুকুম আহকাম আছে, কোরআনের ভিতরে আল্লাহর দেওয়া যত ধরনের নির্দেশনা আছে, কোরআনের নির্দেশনার মতো কোনো জীবন বিধানও আনা সম্ভব নয়। ঠিক কি না? বলছেন তো ঠিক, কিন্তু অনেক সময় এটার সাথে আপনাদের একাত্মতা নাই। দেশের টাকা যারা বিদেশে পাচার করে ফেললো, বিদেশ থেকে রেমিটেন্স পাঠালো, পাঠানোর পরে ব্যাংকের মধ্যে যে মানি গেম খেললো, কি গেম? মানি গেম মানে বোঝেন? টাকার খেলা না ভিন্ন খেলা একটু? এটা হচ্ছে ইকোনমিক্সের পরিভাষায় মানি গেম ভিন্ন জিনিস, একটু বুঝায় সংক্ষেপে বোঝেন। ইসলামী ব্যাংকে গেছে, ওই ব্যাংকের থেকে সে বলছে আমার অমুক প্রজেক্ট লাগবে, এই জন্য আমাকে 20 কোটি টাকা দেন। ইসলামী ব্যাংক তার কাগজপত্র দেখে 20 কোটি টাকা ধরেন দিয়ে দিয়েছে। দেওয়ার পর এরপর আরেকটা ব্যাংকে গেছে, যেই ব্যাংকে আগের থেকে 100 কোটি টাকা ঋণ নিয়ে রাখছে, ওই ব্যাংকে যায় বলছে এই যে 20 কোটি টাকা আপনার ফেরত দিয়ে দিলাম, 100 কোটি টাকা আগে ছিল, 20 কোটি টাকা আরো পরে দেওয়ার কথা ছিল, কিন্তু আগে আগেই দিলাম। ওরা চিন্তা করছে বাপরে বাপ বড় পার্টি তো, তার মানে 100 কোটি টাকা ঋণ নিয়ে 20 কোটি টাকা ব্যাগ দিয়েছে, এখন কি চান? বলে আরো 100 কোটি টাকা ঋণ লাগবে। আরো 100 কোটি টাকা উঠাইছে, উঠাই এবার আরেক ব্যাংকে গেছে, যাই 100 কোটি টাকা জমা দিয়ে দিছে, দিয়ে বললে ধরেন আপনার ঋণ আপডেট করলাম। ওই ব্যাংকে 500 কোটি টাকা ঋণ নিয়ে রাখছিল, ওইটা 2 বছর মেয়াদ ছিল, কিন্তু প্রথম 10-15 দিনের মধ্যেই 100 কোটি শোধ। ওদের তো মাথায় খারাপ, ওরাই কিন্তু সিস্টেম করছে, করে ওই ব্যাংকের থেকে আবার 1000 কোটি টাকা উঠাইছে। এইরকম করে দেশের যত ইসলামী ব্যাংক ছিল ওই ব্যাংকগুলাকে খাইয়া ধূলিসাৎ করে দিয়া দেশের টাকা বিদেশে পাঠায়া এখন বিরাট বড় ফটর ফটর করে। আমরা যদি বলি এইগুলা লোকের ইসলামী আইন অনুযায়ী বিচার করা হোক, আপনারা কি বলেন? কথা বলতে হবে, কি বলেন? কিন্তু আপনি বলছেন ঠিক, কিন্তু এমন অনেক কলা মানুষ আছে যাদের কাছে নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, কিন্তু আল্লাহর আইনের কথা বললে ওই লোকগুলার আর পছন্দ হয় না। নাম দাবি এরকম মুসলমান আছে কিনা?
হ্যাঁ, আছে।
ভালো করে সব লোকগুলাকে চিনে নেন। নতুন বাংলাদেশ, নতুন শপথ নিয়ে আপনাকে চলতে হবে। অনেক লিডাররা আমাদের কাছে নানান গল্প বলতেছেন, ভালো লাগতেছে, আমরা প্রাউড ফিল করতেছি। মাহফিলের অনুমতি লাগে না, আগে অনুমতি নিতে হতো, এখন আলহামদুলিল্লাহ মাহফিল হয়। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে এখন তো মাহফিলের অনুমতি নিতে কারো কাছেই যাওয়া লাগে না, আপনারা যখন আসবেন তখন আবার যাওয়া লাগবে নাকি? ওইটাকে ক্লিয়ার করেন, কারণ এই আমলের আগেও তো আপনারা ছিলেন, তখনও দেখছি আমাদের জুতার তলা খোয়াইছে।
কথাবার্তা ক্লিয়ার ভাই? কোনো বিরোধী আর পক্ষের কথা নয়, কথাবার্তা একদম সাফ সাফ। নতুন বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে হবে, ঠিক কি না?
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, Trending Waz চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবন সুখী হোক কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহ হাফেজ।